তোমরা রাব থাকছে এই কালারটাও মার্শাল কালারের মধ্যে। প্রাইম শট নিয়ে ভিডিও স্ক্রিনটারই বডি থাকবে ছত্রিশ। নেক্সট টাকা থাকছে সুন্দর এই কালারটা, প্রাইস কালারের মধ্যে এগুলা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের কোয়ার্ট সেট কালেকশন দেখিয়ে দেবো। সিওয়াই ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে, একদমই অরিজিনাল সিওয়াই ফ্যাব্রিক্স পাচ্ছ আমাদের শপে। এটা দেখো হাফ ব্যান্ড কলার কথা হবে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট করা থাকছে, দুই সাইডে পকেট, তাই না?
জি
হাতায় ক্রপ করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। কাপড়টা অনেক বেশি সফট হবে, আর কাপড়েই কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকছে। এটা থাকবে প্যান্টটা প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট পাবে। মানে এগুলো তোমরা রাব রাব ইউজ করতে পারবে, শর্ট বরখা হিসেবে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, একদমই অফার প্রাইসের মধ্যে পাচ্ছ। আর এই কাপড়টা এত বেশি কমফোর্টেবল, যারা একবার নেবে তারা কিন্তু বারবারই পরতে ইচ্ছা হবে। দেখো এই একটা থাকছে ডিজাইন, এটা দুই সাইডে কিন্তু ক্র্যাপ করা থাকবে, মাঝখানে বাটন ওপেন করতে পারবে। সাইডে পকেট আছে ভাই এটার, এটারও সাথে পকেট, এটার পকেট নেই না।
জি জি, এটা পকেট সবগুলোর পকেট।
প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
সাতশো পঞ্চাশ
এটারও প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা আগের ডিজাইনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে এই কালারটাও মার্শাল অনেক সুন্দর, একদমই লাইট একটা কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, এটাও সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সফট হবে এবং রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটাও। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট এবার আমরা সিওয়াই ফ্যাব্রিক্সের বরখার কালেকশন দেখিয়ে দেবো, একদমই রেগুলার ওয়ারের বেস্ট একটা কালেকশন। দেখো এটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, হাতায় স্মোকি করা থাকছে, কাপড় সিওয়াই ফ্যাব্রিক্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও অনেকগুলো কালার চলে আসছে। এই যে দেখো, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, ওকে? আর তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু সুরমা প্যাটার্নের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে
পঞ্চাশ থেকে
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার বা চকলেট টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, উপরের ডিজাইনটা কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার, অনেক সুন্দর এই কালারটা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট এবার আমরা বোট কালারের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? মিশরীয়, মিশরীয় মধ্যে থাকছে। দেখো খুবই সুন্দর, নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নেকের পোর্শনে বোট কালার করা থাকছে, এখানে বাটন করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা প্লেন কাটের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকছে কত ভাইয়া? আটশো পঞ্চাশ টাকা। কালার আছে পাঁচটা, আরো কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, এগুলা এখন অনলাইনে এত বেশি পরিমাণের ভাইরাল। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ফার্স্ট এই কালেকশন পনেরোশো টাকা নিচে কিন্তু মার্কেটে তোমরা পাবে না, বাট ভাইদের যেহেতু হোলসেলের শুরু, এখান থেকে তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ এত সুন্দর কালেকশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এআরএসে চলে আসবে, শপ নাম্বার আঠারো, লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।